প্রাণপণে লড়াই করেও শেষ রক্ষা হল না মাগুরায় ধর্ষণ এবং নির্যাতনের শিকার শিশু আসিয়ার। আজ দুপুর ১টায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। সিএমএইচের সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা ও বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল, দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার তার হৃদস্পন্দন ফিরে আসেনি। উল্লেখ্য, গত ৮ মার্চ শিশুটিকে সংকটাপন্ন অবস্থায় সিএমএইচে ভর্তি করা হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে এবং যে কোনো প্রয়োজনে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে। তারা শিশুটির বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করছে। এর আগে ১২ মার্চ বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে শিশুটির সংকটাপন্ন অবস্থার কথা জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হচ্ছিল। সেখানে উল্লেখ করা হয়েছিল যে শিশুটির চারবার কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হয়েছে এবং সিপিআর প্রদানের মাধ্যমে স্থিতিশীল করা হয়েছে। তার রক্তে লবণের ভারসাম্যহীনতার কারণে ডায়ালাইসিস করা হচ্ছিল এবং রক্তচাপ ছিল ৬০/৪০, যা নিম্নমুখী। শিশুটির মর্মান্তিক মৃত্যুতে দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সকলেই তার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করছে এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে।